আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে রুম চান, তাদের জন্য এই ভিডিওটি। এই হোটেলটির লোকেশন হচ্ছে সুগন্ধা পয়েন্ট থেকে লং বিচ হোটেলের অপোজিট সাইডে 3 নম্বর গলির ভিতরে এই হোটেলটি। হোটেলটির নাম হচ্ছে সি হেভেন গেস্ট হাউস। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন ডাবল বেডের একটি রুম। এই বেডের রুম রেন্ট হচ্ছে শুক্র এবং শনিবার 1200 টাকা এবং কাপল বেড অর্থাৎ এক বেডের রুম হচ্ছে 1000 টাকা করে। আর অন্যান্য দিন হচ্ছে 700 থেকে 1000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই রুমগুলো। তো যারা রুম বুকিং করতে চান, আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে রুম বুকিং করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।